আপনি মোবাইল পেয়ে খুশি তো?
হ্যাঁ খুশি।
কবে হারিয়েছিল?
নমস্কার। না না, এই প্রথম হারিয়েছি।
রিসেন্টলি? হ্যাঁ নি। হ্যাঁ ঠিক আছে, যান বাইরে বসুন, বাইরে
খুশি? ফেরত পেয়ে?
একটু কাইন্ডলি বাইরে বসবেন। ঠিক আছে,
Thank you sir.
খুশি তো? কি করেন?
Thank you sir. সাহেবের কাজ করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো কাজ মানে কাজে দিল তো, খুব খুব ভালো।
9 মাস। হ্যাঁ, thank you sir.
যান যান। হ্যাঁ হ্যাঁ, তাহলে খুব কাজে লাগবে এটা।
চাষবাস করি।
হ্যাঁ
খুশি তো?
তো কি করো?
টাটা প্রমোট, টাটা প্রমোটে কাজ করি।
হ্যাঁ আচ্ছা, কাজে দেবে তো।
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ঠিক আছে।
মেসেজ দিচ্ছি তো, ঠিক আছে, অসুবিধা নেই।
হ্যাঁ কাগজ আছে তো, ডকুমেন্টস আছে তো?
কখন আসবে বলেছে?
হ্যাঁ ঠিক আছে, বাইরে গিয়ে ওয়েট করবেন।
আসুন না, সন্ধ্যাবেলা পাঠিয়ে দিন, তাহলে এখনো আছে আমি থানায়।
মোবাইলটাই তো যেমন ছিল সেরকমই আছে তো? খুশি তো ফোন করে? ঠিক আছে, ঠিক আছে। এই ফোনটাই তো?
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার।
ঠিক আছে। এই ফিরে পেয়ে ভালো লাগছে? ঠিক ঠিক আছে, তা কাজে লাগবে তো?
এই তিনজন মাল হ্যাঁ, অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ভালো লাগছে?
আর শ্রমিক এলেই ছেড়ে দেবো।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ ঠিক, ভালো লাগছে তো? ঠিক আছে,
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
লাগছে আপনার যে এত করে পাইয়ে দিয়েছেন, আস্থা হারিয়ে ফেলেছিল।
ঠিক ঠিক। না না না, আমরা সবসময় ট্র্যাক করে গেছি।
প্রশাসনের উদ্যোগ আছে, আমি পেয়েছি।
হ্যাঁ
অনেকে বলছে পাবেন না, আমি বলছি না ঠিক পাবো, আইনের ওপর আমার আস্থা আছে। আমি নিজে সার্ভিস করতাম তো আমি জানি আইনের ওপর আমার আস্থা আছে, ঠিক পাওয়া যাবে, ঠিক পথে হাঁটলে ঠিক পাওয়া যাবে।
ঠিক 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 ঠিক।
হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ অবশ্যই।
ধরুন অবশ্যই।
বাহ, তাহলে তো তোমার খুব কাজে দেবে এটা। ঠিক আছে, ফেরত পেয়ে ভালো লাগছে? ঠিক আছে, নিন ফোনটা নিয়ে নিন, আপনার জিনিস আপনার কাছে পৌঁছে গেল।
হ্যাঁ, মঠের কাজ করি তো।
তাহলে আপনার আরো দ্বিগুণ আনন্দ।
ডবল আনন্দ।
এদিকে তাকান একটু। কতদিন আগে হারিয়ে
মাস
আর কোন থানা থেকে পেলেন?
পুরশুড়া থানা।
কি বলবেন পুলিশদেরকে?
ধন্যবাদ দেবো, আর কি বলবো। আর যারা বিয়েটা এই কাজটা করেছিল তাদের আচ্ছা করে একটু ধরার ব্যবস্থা করলে ভালো হয়, যেন আর সেকেন্ড টাইম না করে।
ঠিক আছে, হ্যাঁ নিন।
ঠিক আছে তো?
আপনার ভালো লাগছে তো ফেরত পেয়ে? ঠিক আছে।
খুশি তো?
খুশি sir.
Thank you.
হয়ে গেছে তো?
কম্পিউটার ল্যাপটপ এগুলো বাহ, খুব ভালো কাজে দেবে।
এগুলো তাহলে পরে যে আলাদা দিয়ে যাবে।
আমাদের এগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে ট্র্যাক করতে হয় এবং সেই জন্য যেটুকু মিনিমাম টাইম লাগে আমরা তাড়াতাড়ি চেষ্টা করেছি একটা কোঅর্ডিনেশন করে বিভিন্ন আমাদের যে কোঅর্ডিনেশন গ্রুপগুলো আছে সেইখানে যারা অ্যাক্টিভ অফিসার আছে অল ইন্ডিয়া লেভেলে, সেইখানে আমরা এই ব্যাপারটা নিয়ে বারবার আলোচনা করেছি, কোথায় আছে এটা, কিভাবে ট্র্যাক করা যাবে, সেগুলো নিয়ে আমরা খুব দ্রুততার সাথে এগুলোকে ফিরিয়ে দিতে পেরেছি এবং যারা প্রাপক তারা খুব খুশি। এটাই হচ্ছে আমাদের আজকে সব থেকে সুখানুভূতি এবং আশা করি, এবং তাদেরকে আমরা এটাও বলেছি যে যাতে একটু সাবধানে যাতে মোবাইলটা রাখে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, অনেকের ক্ষেত্রে হারিয়ে যায় এবং স্পেসিফিক কেউ যদি করেও থাকে সেটা আইডেন্টিফাই হয় না, সব জায়গায় সিসিটিভি কভারেজ থাকে না। আমরা এর মধ্যে অনেকগুলো জায়গাতে দেখেছি, কোনো ক্রাইম রিজলভ করতে গিয়ে দেখেছি, সেইখানে আমরা কয়েকজনকে পেয়েছি যাদের কাছ থেকে আমরা মোবাইল পাই, ওইভাবে আমরা আইডেন্টিফাই করতে পারি কে মেন কালপ্রিট।
এটা কি একটা সাফল্য মনে করছেন?
না, এটা তো আমাদের একটা নর্মাল রুটিন কাজ। একদম একদম আপনি সঠিক জিনিসটাই তুলে ধরেছেন। এটা আমাদের মাননীয় এসপি স্যার কামনাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে প্রত্যেকটি থানাতে আমাদের সাইবার হেল্প ডেস্ক চালু হয়েছে এবং যেখান থেকে ডেডিকেটেড একজন ম্যান পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে, যার এই নোহাউগুলো, এই যে কি করতে হবে মোবাইল হারালে, দ্রুততার সাথে সে সেই জিনিসগুলো করতে শুরু করছে। তার সাথে থানার বাকি কাজগুলো তার উপর চাপ পড়ছে না, সে এটাকে রাত দিন পারসিউ করতে পারছে এবং এর জন্য এই সাফল্যগুলো আমাদের আসছে। পুরো ক্রেডিটটাই আমাদের যাচ্ছে হচ্ছে এসপি স্যারের কাছে এবং আমাদের এই ছোট ছোট যে ভাইরা আছে যারা এই সাইবার হেল্প ডেস্কে সারাক্ষণ থাকছে, তাদের এই মানে অধ্যাবসায়কে আমরা স্যালুট জানাচ্ছি। যে থানাতে, যে থানার অন্তর্গত যে বাসিন্দা, সে যেন দ্রুততার সাথে খুব তাড়াতাড়ি সাইবার হেল্প ডেস্ক প্রত্যেকটা থানাতে, হুগলি গ্রামীণ জেলার প্রত্যেকটা গ্রামীণ পুলিশ জেলার প্রত্যেকটি থানাতে আছে, সেখানে গিয়ে যেন যোগাযোগ করে, আইএমইআই নাম্বারটা যেন নিয়ে আসে সঙ্গে, ব্যাস তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। বাকি থানাগুলোতেও চালু হয়ে গেছে। এটা প্রথম শুরু হয়ে হচ্ছে আমাদের আরামবাগ থানাতে। আরামবাগ থানা থেকে আমরা সেটাকে আরো মডিফাই করি, আরো কয়েকটা ফর্ম আমরা যে মিসিং এর যে ফর্মগুলো সেগুলো ইনক্লুড করা হয় এবং খুব সাফল্যের সাথে আমাদের পুরশুড়া থানার যে ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন, আমাদের আপনাদের সবার প্রিয় রাসেল বাবু, তিনি এটাকে এত সুন্দর সবার কাছে তুলে ধরেছেন। সেই জন্য এই ক্ষেত্রে এই যে সবার কাছে তুলে ধরা ব্যাপারটা, সবার জনসমক্ষে এটাকে কাছে নিয়ে যাওয়া, এই ব্যাপারটার জন্য আমাদের পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ।
স্যার, সামনে তো
আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে এই সময় প্রপার্টি ক্রাইমটা একটু বেড়ে যায়, কেন কি বিভিন্ন ভিন প্রদেশের যে গ্যাংগুলো আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যায়, সেগুলো চলে আসে। এই সময় মানুষ কেনাকাটাতে ব্যস্ত থাকে, নতুন নতুন জিনিস কেনে, তো সেই মানুষের মন একটু অন্যরকম থাকে, তো সেই সুযোগটা নিয়ে এই ক্রাইমগুলো করে থাকে। তো আমরা মানুষকে আপনাদের মাধ্যমে এই বার্তা দেব যে কখনো কোনো কিছু সন্দেহজনক কাউকে দেখলে কিংবা সন্দেহজনক কিছু মনে হলে যেন সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করে। আমার নাম্বারটাও আপনাদের থ্রু দিয়ে বলে দিচ্ছি, 9147888447। আমাদের নাম্বারগুলো ফোন নাম্বার, সিআই সাহেবের নাম্বার এবং ভারপ্রাপ্ত আধিকারিক যিনি থাকছেন থানা, তার নাম্বার সবসময় ডিসপ্লে করা থাকে এবং আমাদের ফেসবুক পেজও আছে। কোথাও কোনো ইয়ে হলে সেটা এত দ্রুততার সাথে বেড়ে যাচ্ছে, মানে প্রচুর মানুষ যারা যারা অভিযোগ করছে সেইখানে আমরা রিজলভ করে দিচ্ছি, যে কপি আসছে আমরা সেটা ট্র্যাক করার চেষ্টা করছি এবং আমরা সবসময় আমি চেষ্টা করি নিজে পার্সোনালি উত্তর দেওয়ার। তো আপনারা কোথাও কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে সার্চ করে ফেসবুকে সবাই আছে, আমাকে জানাবেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি চেষ্টা করব রেসপন্ড করার।
থেকে আস্তে আস্তে ব্যাগ থেকে পড়ে গেছিলো, তারপরে খুঁজে পাইনি, কমপ্লেন করলাম এখানে।
কতদিন পরে পেলেন?
পেয়েছি 3 মাস পর।
কোনখান থেকে পেলেন?
এই তো থানা থেকে, পুরশুড়া থানা থেকে।
আপনার নাম?
অরুণ কুমার পাল।
কি ধন্যবাদ জানাচ্ছেন পুরশুড়া থানাকে?
অবশ্যই।